বাংলায় ডেরা জমাচ্ছে জঙ্গিরা। বেঙ্গল এসটিএফ এর হাতে গ্রেফতার আরও এক জঙ্গি সন্দেহে বিপ্লব বিশ্বাস ওরফে আবদুল্লাহকে নদিয়ার থানারপাড়া এলাকা থেকে গ্রেফতার করে বেঙ্গল এসটিএফ। ধৃত বিপ্লব বিশ্বাসের সঙ্গে আনসারুল্লাহ বাংলা টিমের প্রত্যক্ষ যোগ রয়েছে বলে অনুমান গোয়েন্দাদের। ধৃতকে বৃহস্পতিবার মুর্শিদাবাদ সিজেএম আদালতে তোলা হলে ৩ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। ফলে আগামী ২৩শে ফেব্রুয়ারি বিপ্লব বিশ্বাসকে ফের মুর্শিদাবাদের সিজেএম আদালতে হাজির করাতে হবে বেঙ্গল এসটিএফকে, এমনটাই সূত্রের খবর।
আজকে এসটিএফ বিপ্লব বিশ্বাস বলে একজনকে নদিয়া থেকে অ্যারেস্ট করে নিয়ে এসেছিল এবং তাকে 7 দিনের পিসি প্রেয়ার করেছিল। লার্নেড কোর্ট 3 দিনের পিসি অ্যালাউ করেছে এবং 23 তারিখে ফার্দার প্রোডাকশনে দিন দিয়েছে।
উল্লেখ্য, গত ১৯শে ডিসেম্বর অসম এসটিএফ এর হাতে গ্রেফতার হয় স্লিপার সেলের ৮ সদস্য। বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন এবিটির সদস্য হিসেবে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে জঙ্গি কার্যকলাপ চালানোর অভিযোগে মুর্শিদাবাদের হরিহরপাড়া এবং নওদা থেকে আব্বাস আলী, মোস্তাকিন শেখ, সাজিবুল ইসলাম এবং মিনারুল শেখকে গ্রেফতার করে অসম এসটিএফ। পরে অসম এসটিএফ এর কাছ থেকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করে বেঙ্গল এসটিএফ। রাজ্যে বাংলাদেশে নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের একের পর এক জঙ্গি গ্রেফতারের ঘটনায় উঠে আসে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডের মূল চক্রী তথা জেএমবি সংগঠনের সদস্য সাদিক ওরফে তারিকুল ইসলামের নাম। দোষী সাব্যস্ত হয়ে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারেই বন্দী ছিল সে। পরবর্তীতে মুখোমুখি জেরা করার জন্য তারিকুলকেও নিজেদের হেফাজতে নেয় বেঙ্গল এসটিএফ। ধৃতদের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী বহরমপুর জেলে বসেই জঙ্গি নেটওয়ার্ক পরিচালনা করত তারিকুল। এদিকে বেঙ্গল এসটিএফ এর হেফাজতে থাকা তারিকুল সহ ৫ জঙ্গিকে বৃহস্পতিবার বহরমপুরে মুর্শিদাবাদ সিজেএম আদালতে হাজির করানো হলে জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। জেরায় আরও কোন কোন তথ্য সামনে আসে সেটাই এখন দেখার। শুভাশিস সৈয়দের রিপোর্ট, calcutta news.